কলকাতায় হকার সংগ্রাম কমিটির উদ্যোগে অপারেশন সানশাইন ধিক্কার তিরিশ বছর উপলক্ষে প্রতিবাদী সভা রাজ্যের অন্যতম নেতৃত্ব দানকারী শক্তিমান ঘোষের পরিচালনায় চব্বিশে নভেম্বর সোমবার দুপুর আড়াইটেই বৌবাজার কার্যালয় সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত হকারদের মিছিলে মিছিলে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা কলকাতার পৌর সংস্থার এলাকায় জনসমুদ্রে পরিণত হয়েছে হকার সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ সহ অসংখ্য বক্তারা আজ থেকে তিরিশ বছর পূর্বে নিরীহ হকারদের প্রতি অন্যায় অত্যাচারের ইতিহাস তুলে ধরেন এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য ইউটিউব চ্যানেল নিউজ পূর্বতারা টিভি सब्सक्राइब, कमेंट शेयर लाइक दिए पासे गाड़ी ने সে সাংবাদিকের মামলায় সুপ্রিম আদেশ হয় কেউ যদি বেঁচে থাকতে চায় তাহলে তার অন্য দরকার শুধুমাত্র বেঁচে থাকা বললেই হয় না তাহলে রাষ্ট্র তাদের উপর আঘাত করবারও কোনো অধিকার নেই জীবনের অধিকারের সঙ্গে জীবিকার যখন প্রায় তাদের বিদায় ঘন্টা বাজবার মতো সময় হয়েছিল তখন জেনারেল সেক্রেটারি আমি ওনাকে মাইক এসে বলার বক্তব্য রাখার জন্য জয় কার্ড আর ভেন্ডর সার্টিফিকেট है जो हमें मही रोजगार के नाम पे रोड में बैठते हैं क्या वक्र दे नेतृत्व देरि। अब কথাাবলী কেও জানে না। এখানে কেও জানে না। সেখানে করা হয়েছিল একটা বিশেষ কারণে সেই সময় আমার চলে যাবে। এই বিশ্বাস আমার আছে। এইটুকু বলে আমি শক্তিটাকে ধন্যবাদ জানাচ্ছি। দেবা সিংটাকে ধন্যবাদ জানাচ্ছি এবং হকার সংগ্রাম কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা हम लोग आज तक है और आज तक रहेंगे इसलिए कि हम लोग लड़ाई के लिए हक शक्तिशाली भूख जब तक वो जिंदा रहेंगे मैं ইদ্বেনাম সে সাত করো শক্তিমান আগে নহেগা তো হলো সব শক্তিমান ইসি কহু গে যেতে হকার ভাই আমার হো ষাট পঁয়ষট্টি বছর বয়স সেই হকার দাদা ওরা মনে করুন তো পুলিশে সে চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছে মালপত্তর আপনার আজকে এলাকায় এলাকায় হকার সংগ্রাম কমিটির নেতাদের থানায় খবর দেয় আরে এক একবারে চুল করে নিজেদের একবেলা রোজগার বন্ধ করে এখানে এসছেন আপনারা এই লড়াইটা লড়েছিলেন বলে আজকে কলকাতার হকারদের লড়াইয়ের উপর দাঁড়িয়ে সারা ভারতের হকাররা নিজেদের অধিকার পেয়েছিল আজকে আপনাদের সামনে কথা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আদালতে যাওয়া উচিত এবং আমরা যারা গরিব মানুষ যারা এখানে হকার বলেন মা বোনেরা আছে তাদের একটাই সম্পদ পিঠা ওই কপিটা যাদের মিসইউজ না হয়ে যায় বা না হারিয়ে যায় এটা মাথায় রাখবেন প্রত্যেকটা হকার ভাইরা এবং গরিব মানুষ যারা আছেন দিন আনে দিন কানে দিন আনে কথা চিন্তা করে আপনারা সজাগ থাকুন এইটা এটা একটা লাইফ অ্যান্ড ব্যাপার ভক্ত এবং আগামী দিনে আরো বেশি কাজ করব আমাদের জীবন আর জীবিকার যে লড়াই আমাদের হকারদের এটা একদিনের দুদিনের নয় এটা বহু বছরের বছরের বহু দশকের আর এই জীবন আর জীবিকার লড়াই আমাদের শেষ জীবনতি করে যেতে হবে এই লড়াই শেষ হওয়ার নেই এবং এরকম হাজার হাজার লড়াইতে আমরা আগে এসেছি আমরা প্রথমে আমার তো আমার এই প্রোগ্রাম ছিল ছিয়ানব্বই সালের ডিসেম্বর মাসের নভেম্বরের চব্বিশ তারিখ হকারদের উপর যে আক্রমণ নেমে এসছিল অপারেশন সানসাইনের নামে যে লড়াই আমরা লড়েছিলাম আমরা সরকারকে বলেছিলাম এক ইঞ্চি জমি ছাড়ব না বিনা পুনর্বাসনে এবং এই দীর্ঘ লড়াই লড়ার পর আমরা আমাদের নজর রেখে হকার ওয়েলফেয়ার বোর্ড তৈরি করতে হবে এবং পশ্চিমবাংলায় এই আইনকে কার্যকরী করার জন্য মনিটারিং কমিটি তৈরি করতে হবে আর লাস্ট ছিল যে আরের নামে এনআরসি করা চলবে না যেভাবে পশ্চিম पर संग्राम कमेटी आज के प्रोग्राम हम लोग का मीटिंग हुआ बस्ती को लेकर के और हम लोग उनको पुनर्वर्षण के लिए हम लोग घर का जो घर का बंगला बाड़ी के लिए हम लोग उनके लिए आंदोलन कर रहे हैं तो क्योंकि वो गरीब आदमी को भी घर मिलना चाहिए

প্রশাসনের এই জটিলতা যারা প্রশাসনকে বসে যেসব অফিসাররা নানা ব্যাচ কয়দা করে গরিব হকারদের তাদের অধিকার থেকে বঞ্চিত করতে চাইছেন তাদেরকেও স্মরণ করিয়ে দিতে চাইছি যে আমরাই কিন্তু যারা বললেন সিদ্ধান্ত নেন এটা হকার আন্দোলনের বড়ো জয় বলে আমরা মনে করি ন্যাশনাল হকার ফেডারেশন জিন্দাবাদ এই যুদ্ধ আমাদের শুধু পশ্চিমবঙ্গ নিয়ে না আমরা সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত হকারদেরকে নিয়ে আমাদের লড়াই আমাদের লড়াই চলছে চলবে ধন্যবাদ উপলক্ষে চব্বিশে নভেম্বর প্রতি বছরই আমরা এই দিনটাকে পালন করে আসা দরকার সেই কারণে আমরা আর্জি বা কর্পোরেশনের কাছে কলকাতা কর্পোরেশনের কাছে যে সমস্ত হকার ভাই বোনের অধিকার যেটা আই কালার ভেন্ডার বেন্ডা সার্টিফিকেটে দেবেন তাদের পুনর্বাসন সেটা নিয়ে হকার ভাই বোনেরা আওয়াজ করে আমরা এই তিরিশতম বর্ষবর্তী ছিয়ানব্বই সালে বামপন সরকার হকার উচ্ছেদ ভোট গঠনের দাবিতে আজকের এই র্যালি আমরা অনুষ্ঠিত করছি কর্পোরেশনের সামনে গিয়ে সভা শেষ হকার সংগ্রাম কমিটি জয়েন্ট সেক্রেটারি অনেক অনেক ধন্যবাদ